Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss next part of the square root chapter from class 6. So let's start the class.
তাহলে দেখো ক্লাস 6 এর কিন্তু আজকে আমি বর্গমূল চ্যাপ্টারের লাস্ট ক্লাস নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তাহলে দেখো আমাদের নয়ের দাগের অঙ্কটা থেকে শুরু করবো। বলছে বর্গমূল না করে না নিচের সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে আর সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে, ঠিক আছে? আমাদের কি বলছে, মানে নিচের বর্গমূল না করে আমাকে বলতে বলছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের প্রথম সংখ্যাটা কি ছিল একটু জেনে নেবো। প্রথম সংখ্যাটা আমাদের কত ছিল? আমাদের ছিল কিন্তু 784, ঠিক আছে? এই যে 784 সংখ্যাটা আমাদের প্রথম আছে, এখানে বলা হচ্ছে বর্গমূল করতে হবে না, বর্গমূল না করে তুমি বলো তো এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে আর বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে। তাহলে আমরা না দুটো কন্ডিশন এখানে আমাদের করতে হবে, তাই না? একটা হচ্ছে কি না এককের ঘরের অঙ্ক, তাহলে এখানে লিখবো যে এককের, তোমরা কিন্তু লিখবে যে এককের ঘরের অঙ্ক, তাই না? এককের ঘরের অঙ্ক। আর এখানে আরেকটা জিনিস কি লিখতে হবে আমাদের, লিখতে হবে যে মানে আর কি সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা, ঠিক আছে? বর্গমূল কয় অঙ্কের সংখ্যা। তাহলে শুধু আমরা লিখবো, তাহলে এখানে আমরা কিন্তু লিখছি, তাহলে কি এখানে আমরা দুটো কন্ডিশন লিখলাম যে বর্গমূল, এখানে আমরা লিখবো যে বর্গমূল কয় অঙ্কের সংখ্যা, তাই না? আমরা কিন্তু এখানে দুটো কন্ডিশন লিখবো, তাই না? তো দেখো এখানে আমরা করব কিভাবে, দেখো প্রথমে তো তোমরা এটা তো সবাই জানো যে 1 এর বর্গ করলে কি হবে, 1ই হয়, তাই না? 2 এর বর্গ করলে কি হবে, 4 হয়। 3 এর যদি আমরা বর্গ করি কত হবে, 9 হবে। 4 এর বর্গ করলে কত হবে, 16 হবে, তাই না? যদি 5 এর বর্গ করি কত হবে, 25 হবে। 6 এর যদি বর্গ করি কত হবে, 36 হবে। 7 এর যদি বর্গ করি কত হবে, তোমার হচ্ছে 49 হবে, তাই না? আচ্ছা 8 এর যদি বর্গ করি কত হবে, 64 হবে। 9 এর যদি বর্গ করি কত হবে, 81। 10 এর যদি বর্গ করি কত হচ্ছে আমাদের 100, তাই না? তাহলে আমরা এটা তো জানি। চলো এবার আমরা না এখানে একটা জিনিসটা দেখবো যে বলছে 784, বলছে এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে, ঠিক আছে? আর বর্গমূলটা না কয় অঙ্কের সংখ্যা হবে এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে চলো আমাদের না এককের ঘরের অঙ্ক, এর এককের ঘরের অঙ্কটা আমরা না এই যে সংখ্যাটা না, আমরা এই সংখ্যাটার এককের ঘরের অঙ্কটা তো আমাদের কত, 4, তাই না? এখানে এই যে এবার আমরা লিখবো, দেখো আমরা না এখানে কোথায় কোথায় 4 আছে দেখো, এই যে আমরা কোথায় পাচ্ছি বলতো, আমরা কিন্তু এখানে দেখো এককের ঘরের অঙ্ক 4 পেয়েছি, তাই নাকি? আমরা দেখো এখানে এককের ঘরের অঙ্ক এই একটা 4 পেয়েছি, তাই না? আচ্ছা আমরা কি আর কোথাও 4 পাচ্ছি এককের ঘরের অঙ্ক? হ্যাঁ পাচ্ছি। কোথায় বলতো, এই দেখো এখানে আমরা কিন্তু দেখো এই এককের ঘরের অঙ্ক 4 পেয়েছি। বোঝা গেল কি এই পর্যন্ত? আমরা তাহলে কি কি পেয়েছি, এককের ঘরের অঙ্ক 4 পেয়েছি। আর সেটা কার বর্গ হচ্ছে আমরা লক্ষ্য রাখবো, সেটা কার বর্গ, সেটা হচ্ছে এখানে দেখো 8 এর বর্গ হয়েছে, আর এখানে কত বলতো 2 এর বর্গ হয়েছে, তাই না? ঠিক আছে, হ্যাঁ। আর এককের ঘরে আর 4 কোথাও আমাদের কি, হ্যাঁ সাতের, হ্যাঁ এককের ঘরে না, এককের ঘরে 4 নেই, এটা দশকের ঘরে 4, তাই না? তাহলে এককের ঘরে 4 আমরা কিন্তু দেখবো। তাহলে দেখো আমরা কিন্তু এককের ঘরে 4 পেয়েছি এই দুটো জায়গায়, তাই না? তাহলে আমরা কিন্তু এককের ঘরের সংখ্যা কটা হতে পারে? চলো এককের ঘরের সংখ্যা আমাদের কটা হতে পারে বলো তো? এই একটা, এই 4 হতে পারে, আবার এই যে 4 হতে পারে, তার মানে কত আমাদের? তার মানে আমাদের এই লিখবো সংখ্যাটা কত, 2 হতে পারে, আবার কত হতে পারে, আবার 8 হবে, 2ও হবে আবার 8 হবে, তাই না? তারপরে তো এককের ঘরে 4 4 পেয়েছি আমরা। চলো বোঝা গেল তো? এবার আমরা বলছি বর্গমূল কয় অঙ্কের সংখ্যা, বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে? সব সময় ভাববে যে বর্গমূলটা কয় অঙ্কের সংখ্যা হবে। দেখো এখানে তিনটি সংখ্যা আছে না, তাই না? তিনটি সংখ্যা থাকার জন্য তুমি কিন্তু সবসময় ভাববে বর্গমূলটা 2 অঙ্কের হবে, ঠিক আছে? চারটি সংখ্যা 2 অঙ্কের হবে, পাঁচটি সংখ্যা 3 অঙ্কের, ছয়টি সংখ্যাও 3 অঙ্কের, মনে থাকবে তো? তাহলে চলো আমরা এইরকম ভাবে কিন্তু করব। তাহলে দেখো আমরা একটা করলাম, তাহলে এবার আমরা বি এর দাগের অঙ্কটাতে চলে আসবো। তাহলে এখানে আমাদের আছে কত, 3 6 7 5, চলো, তাই না? তাহলে চলো আমরা না সেম একই রকম ভাবে আমরা এই লেখাগুলো এখানে আবার লিখে দেবো, এই লেখাগুলো আমরা এখানে আবার লিখে দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা কিন্তু কি লিখবো, এখানে আমরা লিখবো যে এককের ঘরের অঙ্ক, তাই না? তাহলে এখানে আমরা লিখবো যে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক। তারপর আবার আমরা কি লিখবো বলতো, আবার লিখবো যে বর্গমূল কয় অঙ্কের, বর্গমূল কয় অঙ্কের সংখ্যা, তাই না? আমরা কিন্তু ঠিক এইরকম ভাবে অঙ্কগুলো করব। দেখো এককের ঘরের অঙ্ক, দেখো এখানে আমরা কত, এককের ঘরে 5 আছে না, তাই না? তাহলে আমরা না দেখবো কজনার শেষে 5 আছে, তাই না? চলো আমরা না দেখবো কার কার বর্গ করে সেটা শেষে 5 আসছে। দেখো আমাদের এখানে এই একটা 5 আছে এককের ঘরের অঙ্ক, এটা তো এককের ঘরের অঙ্ক, তাই না? আর কোথাও কি আছে? আর কোথাও কি আছে তুমি বলো? আর কি কোথাও আছে? না, আর কোথাও নেই। শুধু আমরা পাচ্ছি কত, এই একটা পেয়েছি, তাই না? এককের ঘরের অঙ্ক 5 আছে, আর সেটা কার বর্গ বলো তো? সেটা 5 এর বর্গ আছে, তাই না? সেটা 5 এর বর্গ আছে। তাহলে আমরা কিন্তু এর এককের ঘরের অঙ্ক কটা পেলাম, সেটা পেলাম কত, একটা জায়গায় এখানে 5 আছে, আর সেটা আমরা তাহলে কত, 5 সংখ্যাটা কত হবে, 5 হবে, তাই না? এককের ঘরের অঙ্ক তাহলে 5 হয়ে গেল। আচ্ছা এখানে বলছে বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে। বর্গমূল আমি কি বললাম, 4টি যখন হবে সেও কিন্তু আমাদের 2টি হবে, সেও আমাদের 2 অঙ্কের বর্গমূল হবে, ঠিক আছে? বর্গমূল করলে তোমরা বুঝতে পারবে যে এটা 2 অঙ্কের বর্গমূল হবে। আর যখন দেখা যাচ্ছে 5টি হচ্ছে তখন কিন্তু 3 অঙ্কের, যখন দেখা যাচ্ছে 6টি হচ্ছে তখন কিন্তু 3 অঙ্কের, বোঝা যাচ্ছে তো? তাহলে এটা হয়ে গেল। তাহলে চলো 3 নম্বর অঙ্কটা কি বলছে দেখে নি। সেম একই রকম ভাবে দেখো সি এখানে লিখলাম। 3 নম্বর অঙ্কটা তাহলে কি আছে, 1 6 0 0 0। তাহলে দেখো এখানে এই আমি এটা লিখলাম, তাহলে এটা কয় অঙ্কের সংখ্যা হচ্ছে? 1 2 3 4 5 6, তাহলে এখানে 6 অঙ্কের সংখ্যা হচ্ছে, তাই না? চলো এককের ঘরে 0, আচ্ছা 0 স্কোয়ার করলে কি হবে বলো তো? সেই জিরোই হয়, 0 স্কোয়ার করলে সেই জিরোই হবে, তাই না? তাহলে দেখো এখানে আমরা কি লিখলাম, তাহলে দেখো এখানে আমরা লিখলাম, দেখো এখানে আমাদের এককের ঘরের অঙ্ক তাহলে কত হচ্ছে? তাহলে এককের ঘরের অঙ্ক সায়ন বলো, এককের ঘরের অঙ্ক তাহলে কত হচ্ছে? এককের ঘরের অঙ্ক আমাদের কত হবে? সে জিরোই হয়ে গেল, তাই না? আচ্ছা এখানে এই বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে বলো তো? বর্গমূলটা কয় অঙ্কের সংখ্যা হবে? বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে?
0 square.
হ্যাঁ, বর্গমূল কিন্তু 3 অঙ্কের সংখ্যা হবে। আমি কি বললাম, যখন সংখ্যাটা 6 কিংবা 5 হবে তখন সেটা 3 অঙ্কের সংখ্যা হবে, 4 হলে 2, 3 হলে 2 অঙ্কের সংখ্যা হবে। তাহলে বোঝা গেল তো, এত সোজা কিন্তু, ঠিক আছে? তাহলে এবার আমরা কিন্তু ডি এর দাগের অঙ্কটিতে চলে আসবো। তাহলে এবার আমরা চলে আসবো ডি এর দাগের অঙ্কটিতে। তাহলে এই পর্যন্ত বোঝা গেল তো? তাহলে দেখো এবার আমরা চলে আসবো কি ডি এর দাগের অঙ্কটিতে। ডি এর দাগের অঙ্কটা কি বলছে যে 1 2 2 5, ঠিক আছে? তাহলে দেখো এর এখানে কত, আমাদের এখানে আছে কত, এর এখানে শেষে কত আছে আমাদের 5 আছে, তাই না? তাহলে আমরা না খুঁজবো শেষে 5 এখানে কটা আছে, আমাদের কি আছে একটা আছে, তাই না? তাহলে এর এককের ঘরের অঙ্কের সংখ্যা কত হবে? এখানে এককের ঘরের সংখ্যা 5 হবে, তাই না? তাহলে এখানে লিখবো, যেখানে দেখো লেখো যে এককের ঘরের অঙ্ক তাহলে কি হবে, এককের ঘরের অঙ্ক তাহলে আমাদের কত 5 হয়ে গেল। আচ্ছা তারপরে কি ছিল জানো, বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে? হ্যাঁ বর্গমূল কিন্তু কয় অঙ্কের সংখ্যা ইকুয়াল টু তাহলে কত 2 অঙ্কের সংখ্যা হয়ে গেল। তাহলে এত সোজা। এবার আমরা চলে আসবো কিন্তু ই এর দাগের অঙ্কটিতে, সেম একই রকম ভাবে 2401, তাই না? তাহলে 2401 এই জায়গাটা তাহলে আমাদের একটু বলো দেখি এককের ঘরের অঙ্ক কি হবে, এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে, কি কি হতে পারে? এককের ঘরের অঙ্ক এখানে 1, এই দেখো এখানে 1 আছে, তাই না? আর কোথাও কি আছে? হ্যাঁ 1 আছে এখানে, তাই না? 1টা হচ্ছে, আর এখানে কিন্তু 81 যেটা 9, তাহলে 9টা হবে অবশ্যই, তাই না? 9 হতে পারে, আবার 1 হবে, 9ও আর 1 হবে, তাই না? তাহলে এখানে আমরা কমা কমা দিয়ে এগুলো লিখবো, 9 হবে আবার 1ও হবে, তাই না? দুটো হবে। তাহলে এবার আমরা সেম একই রকম ভাবে, এত সোজা কিন্তু। তাহলে এবার আমরা বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে সায়ন বলো, বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে এখানে?
আমাদের কত দিয়ে করেছে?
বয় অঙ্কের বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে? তাহলে অবশ্যই এখানে কটা অঙ্কের সংখ্যা হবে?
চার অঙ্ক।
দুই অঙ্কের, অবশ্যই দুই অঙ্কের।
ও হ্যাঁ, চারটি থাকলে দুই,
তার কারণ চারটি থাকলে দুই, পাঁচটি থাকলে তিন বলবো, ছয়টি থাকলেও তিন বলবো, তাই না?
দুটো আবার দুটো, তিনটি থাকলে এক, তাই তো?
হয়ে গেল। তাহলে এবার আমরা চলে আসবো কিন্তু নয়ের দাগের লাস্ট অঙ্কটিতে।
তিনটি থাকলে এক। হ্যাঁ,
হ্যাঁ, 2 2, কনসেন্ট্রেট প্লিজ। F last অঙ্কটা নয়ের দাগে, তাহলে কি আছে? 10201, সেম একই রকম ভাবে। তাহলে বলো এককের ঘরের অঙ্ক সঞ্চিতা, এবার বলো কি হবে? হ্যাঁ, এককের ঘরের অঙ্ক, ভেরি গুড। এককের ঘরের অঙ্ক 9 1, এই দুটো হবে। তার কারণ দেখো এখানে 1 আছে এককের ঘরে, এখানে আমরা কোথায় পাচ্ছি? পেয়েছি আমরা দুটো জায়গায় পেয়েছি। আচ্ছা, তারপর বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে? বর্গমূল তাহলে কয় অঙ্কের সংখ্যা হলো? অবশ্যই 3 অঙ্কের, ভেরি গুড। তাহলে এই পর্যন্ত কি বোঝা গেল পুরো ক্লাসটা? ঠিক আছে, তাহলে এবার আমরা চলে আসবো কিন্তু 10-এর দাগের অঙ্কটিতে। এত সোজা অঙ্ক কিন্তু এক্সামে করে চলে আসতে হবে ঝড়ের মতো। তাহলে এগুলো মুছে দিলাম উপরে। এখন বুঝে নাও, লিঙ্ক আমি গ্রুপে দিয়ে দেবো, দেখে নেবে তাহলে, ঠিক আছে? এখন একটু খুব ভালো করে মনোযোগ দিয়ে বুঝে নাও। আচ্ছা, 10-এর দাগের অঙ্কটা আমাদের কি বলছে দেখে নাও। বলছে 5000-এর নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলছে, ঠিক আছে? 5000-এর নিকটতম, তাহলে এখানে আমরা কি করব? বর্গমূল করে দেবো, তাই না? 5000টাকে বর্গমূল করে দেবো। তাহলে চলো 5000টাকে এখানে আমরা লিখে দিলাম 5000 দিয়ে আমরা বর্গমূলটা করে দেবো, তাই না? তাহলে চলো এখানে আমরা 50 আছে, তাই না? দুটো দুটো করে নেবো, 50 আছে, তাহলে আমরা দেখো আমরা কি লিখবো? 7 7 49টা করতে পারি তো, তাই না? তাহলে এখানে আমরা 7 দিলাম, এখানেও আমরা 7 দেবো, এখানে কত হয়ে গেল? 49, তাই না? 0 0 9 10 আছে, 9 আছে, কত হলো? 10 হয় 1, তাহলে 100 আমাদের ভাগশেষ থেকে যাচ্ছে, তাই না? তাহলে দেখো আমাদের না এখানে ভাগশেষ থেকে গেছে। তাহলে কি বলছে? নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলছে, তাই না? তাহলে দেখো নিকটতম যদি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলে আমাদের, তখন আমরা কি করবো বলতো? এর ডবলটাকে আমরা নেব, ঠিক আছে? তাহলে দেখো আমরা না এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, তাহলে এখানে আমরা পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে গেলে তাহলে কি করতে পারি আমরা সবসময়? এই 100টা থেকে আমরা কি করতে পারি? 7 মাইনাস করে দেবো, তাই না? বা এখানে আমরা একটা জিরো নিয়ে নিতে পারি, এখানে আমরা একটা জিরো নিয়ে নিলাম, মনে করো এখানে একটা জিরো নিয়ে নিলাম, এখানে একটা জিরো নিলাম, তাহলে এখানে কত হয়ে গেল? তাহলে এই জিরো জিরো নিয়ে নিলে তাহলে এখানে কত হয়ে গেল? আরো একটা জিরো হয়ে চলে আসলো, তাই না? তার মানে এখানে সেই ভাগশেষ আমাদের কত হয়ে গেল? সেই 100ই হবে, বোঝা গেল তো? তাহলে এখানে ভাগশেষ যখন আমাদের 100ই হলো, তাহলে দেখো আমরা না ঠিক তার পরবর্তী তার সেই সংখ্যাটার বর্গ নেব এবং তার পরবর্তী সংখ্যাটা বর্গ নেবো, তার কারণ দুটি অখণ্ড সংখ্যা জানতে চেয়েছে। তাহলে দেখো 70-এর বর্গ করলে কত হচ্ছে?
7 7 49, আর দুটো জিরো আমি বসিয়ে দিলাম, তাই না? তাহলে একটা সংখ্যা হলো এটা না, একটা অখণ্ড সংখ্যা এটা হলো, আর তার ঠিক পরবর্তী সংখ্যা, তাহলে লিখবো 70 এর পরবর্তী,
নতুন একটা আইডি।
70 এর পরবর্তী সংখ্যা তাহলে কত হবে? 71, তাই না? এর পরবর্তী 71, এর বর্গ করলে কত হচ্ছে? এর বর্গ করলে আমরা কত হচ্ছে একটু দেখে নিই। 71 এর 71 দিয়ে এর কোণ করলে কত? 1 1 1, 7 1 7, এখানে 7 1 7, 7 7 49, তাহলে এখানে 1 7 আর 7 14, 4 হাতে 1 9 10 0 হাতে 1 5, তাহলে এখানে কত হলো? 5041, তাই না? তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু লিখে দেবো, তাহলে এটা একটা পেলাম, এটা একটা পেলাম, তাই না? তাহলে এখানে অতএব দিয়ে লিখে দেবো যে, তাহলে লিখবো অতএব 5000-এর এর নিকটতম, 5000-এর নিকটতম দুটি অখণ্ড সংখ্যা হলো, 5000-এর নিকটতম দুটি অখণ্ড সংখ্যা হলো, তাহলে কি কি হবে বলতো? একটা তো আমাদের হলো 4900, আর একটা কি 5041, তাই না? এটাই হয়ে গেল আমাদের। বোঝা গেল তো সঞ্চিতা? এখানে আমরা আরো একটা জিরো দিয়ে দেবো, তাই না? 7 7 49, আর দুটো জিরো বসে গেল আমাদের, গুণ করে দিলে। সঞ্চিতা পুরো ক্লিয়ার তো? আচ্ছা, এই অঙ্কটা হয়ে গেল তাহলে কমপ্লিট। তাহলে এবার আমরা চলে আসবো কি 11 দাগের অঙ্কটিতে। তোলা কমপ্লিট তো? তাহলে মুছে দিলাম। তাহলে দেখো 11 দাগের অঙ্কটাতে কি আছে আমরা একটু দেখে নিই। দেখো বলছে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 1576, ভাগফল বলে দিয়েছে কত? 9/7। সংখ্যা দুটি কি কি, ঠিক আছে? তাহলে এখানে আমরা দুটো সংখ্যার কথা বলা হচ্ছে, তাই না? দুটি ধনাত্মক বলে, তাহলে মনে করি বড় সংখ্যাটি লেখো, মনে করি বড় সংখ্যাটি, মনে করি বড় সংখ্যাটি আমাদের x,
16 square লিখেছে।
মনে করি বড় সংখ্যাটি হলো আমাদের কি হলো বাবু? x। তাহলে ছোট সংখ্যাটা কি হবে কেউ বলতে পারবে? তাহলে ছোট সংখ্যাটি তাহলে কি হবে? তাহলে ছোট সংখ্যাটি হবে কত, কে বলতে পারবে? দেখো আমাদের তো বলে দিয়েছে দুটি সংখ্যার গুণফল তো 1576, তাই না? দেখো যদি তোমাকে আমি এইরকম বলি যে দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে, দুটি সংখ্যার গুণফল মনে করো 18 দেওয়া আছে, ঠিক আছে? একটি সংখ্যা আমার কি বলে দেওয়া আছে বলো তো? একটি সংখ্যা আমার বলে দেওয়া আছে, একটি সংখ্যা আমার বলে দেওয়া আছে 6।
তাহলে তোমাকে জানতে চাইছি যে এই সংখ্যাটা কত হবে, তুমি কিভাবে বলবে? তাহলে আমাদের যে সংখ্যাটা আছে, তাই না, যে সংখ্যাটা আমাদের আছে সেই সংখ্যাটা আমরা লিখবো, আর যে সংখ্যাটা আমাদের দেওয়া আছে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করে দেবো, তাই না? তাহলে ভাগ করলে কত হচ্ছে? 3 6 18, তাই না? তাহলে সংখ্যাটা কত হচ্ছে বাবু? 3 হচ্ছে না? কি সোজা। তাহলে আমরা অবশ্যই ছোট সংখ্যাটা তাহলে কত করবো?
কারণ আমাদের 3 6 18।
আমরা ছোট সংখ্যাটা ওই সংখ্যাটা উপরে লিখে দেবো যে সংখ্যাটা দেওয়া ছিল, তাই না ভাই? তাহলে 151576 বাই কি এক্স। বলো এই পর্যন্ত কি ক্লিয়ার হলো? একদম দারুণ সোজা অঙ্ক। তাহলে দেখো এইবার আমাদের বলছে কি ভাগফল আমাদের বলে দিয়েছে 9/7, তাই না? তাহলে আমরা সোজা চলে যাব কোথায়? শর্তানুযায়ী।
বা প্রশ্নানুসারেও তো হতে পারে।
হ্যাঁ, শর্তানুযায়ী বা প্রশ্নানুসারে, আমি দুটোই লিখছি, শর্তানুযায়ী বা প্রশ্নানুসারে। তাহলে দেখো আমাদের না একটু লক্ষ্য দাও ভাইরা, বলছে আমাদের এটা ভাগ করতে হবে, তাই না? তাহলে চলো আমরা ভাগফলটা কত, 9/7 দেওয়া আছে না? তাহলে আমরা এটা ভাগ করবো। এই দেখো ভাগ করেছি, এই দেখো ভাগ লিখেছি, লিখে আবার এইটা লিখেছি, ঠিক আছে, বাই এটা লিখেছি, ইকুয়াল টু কত লিখবো? 9/7 তো ভাইরা, 9/7 তো ব্যাস। তাহলে এইটা আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা অবশ্যই বেরোতে বাধ্য। তাহলে চলো এটা ক্যালকুলেশনটা করে নিই, চলো দেখে নাও, একটু মনোযোগ দিয়ে দেখে নাও কিভাবে ক্যালকুলেশনটা করছি। তাহলে আমরা না এখানে বা লিখবো, ঠিক আছে, বা কেন উভয় দিকে সমান চিহ্ন আছে না এখানে? তাহলে দেখো আমরা না এখানে এক্স লিখবো, আমরা এই ভাগটাকে না রাগ ভরে গুণ করে দিচ্ছি, তাহলে কি হচ্ছে, এটা পাল্টে যাবে তো। তাহলে চলো এটা পাল্টে গেলে তাহলে কি হয়ে গেল বাবু, এক্সটা তো উপরে আমার চলে গেল, আর ইনি কিন্তু এদিকে চলে আসলো, ইনি কোথায় চলে আসলো, ইনি আমাদের এদিকে চলে আসলো, তাই না?
ভাগটাতে এক্স ওপরে চলে গেল,
তাহলে এখানে আমাদের যেমন ছিল আমরা তো লিখতেই পারি, তাই না, বা, তাই না? তাহলে আমরা এই এক্স এর সাথে এক্স এর গুণ করলে কত হচ্ছে ভাই, এক্স স্কোয়ার, আর এখানে আমাদের 1576 আছে, আর আমরা ইকুয়াল টু তে এটা ছিল, এটা দেখে দেখে লিখতে পারি, তাই না? পারি তো। এবার আমরা কি করব, বা চলো আমরা না এটাকে একটু কাটাকাটি করে দেবো, একটু 7 দিয়ে কাটাকাটি করতে চাইছি, তাই না? তাহলে 7 দিয়ে কাটাকাটি করলে কত হচ্ছে বাবু, 7 দুগুণে কত হচ্ছে, 7 দুগুণে 14 হচ্ছে। আমাদের এখানে আছে কত, 15, তার মানে এক বেশি আছে, তাই না? তাহলে এখানে সেই একটা যোগ করে দিলে 17 হয়ে যাচ্ছে না? আর 7 দুগুণে আবার যদি 14 দিই, এখানে কত হচ্ছে, 14 15 16 17, 3 আসছে না? তাহলে 3টা এখানে দিয়ে দিলে কত হচ্ছে, 3টা এখানে দিয়ে দিলে হ্যাঁ 36 হয়ে যাচ্ছে। তোমাদের এই অঙ্কটা একটু ভুল আছে, তোমরা এই 6টাকে 5 করে দাও, 6টাকে তোমরা 5 করো, এই জায়গার অঙ্কটা তোমাদের ভুল আছে একটু। এখানে আমি 5 করে দিলাম, 5 করলে তারপরে মিলবে 35, 5 সাথে 35 হয়ে গেল। তোমরা না একটু ভুল আছে, তোমাদের স্কুলে অবশ্যই স্যারেরা বলবে, স্যার কিংবা ম্যাম। তাহলে যাই হোক, তাহলে এখানে দেখো এবার আমরা কি করবো, বজ্র গুণন করে দেবো। তাহলে চলো বজ্র গুণন করে দিই, বা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে।
তাহলে ওটা স্যার বা ম্যাম বলে দিলে ওটা বইতেও করে নেবে।
চলো বজ্র গুণন করে দিও মানে কোনাকুনি গুণ, তাই না? তাহলে আমাদের এক্স স্কোয়ার বাবু এখানে পড়ে থাক না, কি আছে, তাহলে এখানে আমরা এটাকে কোনাকুনি গুণ করে দেবো। তাহলে এখানে 225 গুণ কত, 9, তাহলে 225 গুণ 9 করে দিলাম, বুঝতে পারলে তো এই পর্যন্ত? বা
আমরা চুপচাপ করছি।
don't speak each of other please.
Don't speak each other, please, please keep quiet. আচ্ছা, এখানে আমরা এবার এক্স স্কোয়ারটাকে এখানে আমরা এক্স নিলাম, তাই না? আমরা স্কোয়ার উড়িয়ে দিয়েছি মানে কি এখানে রুট ওভার চলে আসবে না, তাই না? স্কোয়ার উড়িয়ে দিয়েছি মানে এখানে কি চলে আসবে সঞ্চিতা? রুট ওভার চলে আসবে, তাই না? রুট ওভার চলে আসলো। বা আমরা এক্স ইকুয়াল টু সায়ন 225, ভাই এর বর্গমূল করলে আমাদের কত হবে? 15, তাই না? এগুলো একটু মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের 15 হয়ে গেল। আর 9-এর বর্গমূল করলে কত হবে তুমি তো জানো অবশ্যই সেটা। আচ্ছা, আমি না এই 15 স্কোয়ার করলাম আর 9-এর কত করলাম, 3-এর মাথায় স্কোয়ার দিয়ে দেবো, তাই না? তাই না? আমাদের কিন্তু বর্গমূলটা উঠে পালায়নি এখনো। বা এক্স ইকুয়াল টু, আচ্ছা এই জোড়ের মধ্যে থেকে একটা নামলো 15 আর এখান থেকে 3 একটা নেমে আসলো, তাই না? বা এক্স ইকুয়াল টু কত হচ্ছে বলো তো? 3 15 45, তুমি জানতে, তাহলে 3 15 45, তাই না? তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি বড় সংখ্যাটি কত হয়ে গেল তাহলে 45, তাই না? তাহলে আমরা এখানে একটু লিখবো যে অতএব বড় সংখ্যাটি তাহলে কত হলো? বড় সংখ্যাটি, সায়ন মনোযোগ দাও, বড় সংখ্যাটি হচ্ছে 45, তাই না? চলো এবার আমরা জানবো ছোট সংখ্যাটি কত। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা স্টার মেরে রাখতে পারো, এক্সামে স্যারেরা দিয়ে বসে রেখেছে এটা। তাহলে যাই হোক, এখানে তাহলে ছোট সংখ্যাটা কত হবে? তাহলে ছোট সংখ্যাটা তাহলে কত হবে বলো তো? এক্স তো আমরা বের করে, আচ্ছা এখানে তো আমরা ক্যালকুলেশন করলে ছোট বেরিয়ে যাবে, তাহলে চলো আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নিই। তোমরা এদিকে ক্যালকুলেশনটা করবে, ঠিক আছে, ওখানে করার দরকার নেই। তাহলে 1576 76 তোমাদের করতে বারণ করলাম, 75 করতে বললাম, তাই না? অঙ্কটা একটু ভুল আছে, না হলে মিলবে না। তাহলে এখানে এক্স এর জায়গায় আমরা লিখবো কত ভাই? 45। আর 45 দিয়ে তোমরা তো কাটাকাটি করতে পারো, তাহলে চলো একটু কাটাকাটি করি। 5 দিয়ে কাটবো, দেখো শেষে 5 আছে তো, তাই আমরা কাটবো 5 দিয়ে। 5 লং কত রে ভাই? 45। 5 দিয়ে কাটছি, 3 5 15, 5 15 75, কেটে দিলাম। আচ্ছা এইটাকে এটা দিয়ে কাটা যাবে? এ ভাই কাটা যায় কি একটু দেখে নি।
যাবে যাবে।
315, তাই না? এই 9 দিয়ে কাটে, 9 দুগুণে 18, 3 লং 27। তাহলে আমরা এখানে কাটলাম কত রে বাবু? 3 লং 27, এখানে আছে কত? 31। তার মানে 4 এক্সট্রা আছে না, সেই 4টা মনে মনে 5-এর আগে বসালে 45, 5 লং 45।
35।
হ্যাঁ ছোট সংখ্যা 35 is the right answer. তাহলে 35 is the right answer. তাহলে এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, আশা করি খুব ভালোভাবেই বোঝা গেল। আর আমার এক স্টুডেন্ট আমার কাছে পড়ে, আমার ভাই সায়ন, সেখানে তার শিক্ষক কিন্তু বলেছে তোমরা ক্লাস 6-এ পড়ো, এক্স ধরে অঙ্ক করা যাবে না। এটা একদম পুরো ভুল কথা, কোনো শিক্ষক এটা বলতে পারে না আমি আশা করছি। তো যাই হোক, এটা কিন্তু তোমরা করবে। তাহলে এবার আমরা চলে আসবো কিন্তু 12 দাগের অঙ্কটিতে, তাই তো?
তাহলে 12 দাগের অঙ্কটিতে কি বলছে দেখো, এখানে না 12 দাগের এক অঙ্কটা একটু মজার অঙ্ক টাইপের আছে। এখানে দেখো ভাই, এখানে না 202 দেওয়া আছে, এখানে একটা স্টার দেওয়া আছে। বলছে এই যে এই অঙ্কটি কি হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তুমি কি জানো? বলছে এই স্টার দেওয়া অঙ্কটাতে কি লিখবে তুমি আন্দাজে তো আর লিখে দিতে পারবে না হুটহাট করে, কি লিখলে সেই সংখ্যাটা পূর্ণবর্গ হবে, চলো এটাই আজকে আমরা দেখাবো। তাহলে আমরা না ওটাকে একটু বর্গমূল করে দেখে নিই। আচ্ছা আমি না এই যে অঙ্কটা স্টার দেওয়া আছে ওখানে আমি এইরকম ভাবে একটা বক্স তৈরি করে রাখলাম, ঠিক আছে, রেখে এই অবস্থায় বর্গমূল করতে পারবো? হ্যাঁ পারবো, এই অবস্থায় বর্গমূল করে দেবো। তাহলে এখানে ধরো 20টা নিলাম, তাহলে 20 নিলে এখানে কত 4 4 16, 5 5 25 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 4 কত হবে, এখানে 4 দিয়ে 4 4 16 হয়ে গেল, তাই না? তাহলে এখানে 2 নেমে গেল, 6 আছে কত হলো 10 হবে, 4 হাতে থাকছে 1, তাহলে এখানে 42 হয়ে গেল, তাই না? 42 হয়ে গেল। তাহলে আমরা না 4-এর ডবল কত লিখতে পারি, 8। হ্যাঁ এবার এখানে দেখো এখানে আমরা এটা লিখলাম, তো এই বক্সটা আমরা এর পাশে লিখে দিলাম, ঠিক আছে, তো এই বক্সটার পাশে লিখে দিলাম। এবার আমরা 8-এর সাথে না এখানে আমরা 5 বসাবো একটু, ঠিক আছে, 5 বসিয়ে তার সাথে আবার 5 গুণ করবো, তাহলে 5 5 25-এর 5 হাতে কত 2, 5 8 40, 41, 42, 42 2, এই 4। দেখো তো আমাদের এই 425 হচ্ছে না, তার মানে আমাদের কিন্তু দুটো সংখ্যা অলরেডি মিলে গেল, আমাদের যেটা মেলেনি সেটাও আমরা জানতে পারলাম। কত হবে তাহলে, ফাঁকা ঘরটা 5 দিলে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা না এখানে সেই 5টা এখানে বসিয়ে দেবো, আবার এখানেও 5 বসিয়ে দেবো, দিলেই আমাদের অঙ্কটা কিন্তু মিলে গেল, ঠিক আছে। আর সেটা এখানে কত বসিয়েছিলাম, 5 বসিয়েছিলাম, আর এখানেও আমরা সেই 5টা বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে অঙ্কটি কত হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তাহলে আমরা লিখে দেবো কিন্তু অতএব অঙ্কটি এই স্টার অঙ্কটি, অতএব এই অঙ্কটি কত হলে, এই অঙ্কটি 5 হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আজকে কিন্তু ক্লাস 6 এর আমি বর্গমূল চ্যাপ্টার পুরো শেষ করে দিলাম। আশা করি মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে, এর বাইরে কোনো অঙ্ক কিন্তু আসবে না, খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে হবে। ব্যাস আজকে ক্লাসটা এই পর্যন্ত।